জীবনে কোনো লক্ষ্য অর্জন সহজ নয় কিন্তু অসম্ভবও নয় আমাদের সঠিক পথে থাকতে হবে পরিশ্রম করতে হবে আর কখনো হাল ছাড়লে চলবে না এটা অনেকটা রংদুনু দেখার মতো রংধনু পুরোটা দেখতে চাইলে আপনাকে অনেকটা পথ চলতে হবে হয়তো আপনাকে খারাপ রাস্তা খাল নদী বন পেরোতে হবে কিন্তু আপনি যদি থেমে না যান তাহলে এক সময় এমন এক জায়গায় পৌঁছাবেন যেখান থেকে পুরো রংদুনু দেখা যায় এবং সৌন্দর্য উপভোগ করা যায় আমি মনে করি যারা স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণে সাহস করে তারাই একদিন ইতিহাস তৈরি করে সালাম বন্ধুরা আজকে আমি নিয়ে এসেছি স্পিকিং পার্ট ব্যান্ড স্কোর ফোর টু ফাইভ মিডিয়াম ফর ব্যান্ড স্কোর সিক্স টু অ্যাডভান্স ফর ব্যান্ড স্কোর এইট টু নাইন সবার একই প্রশ্নে উত্তর হবে ভিন্নভাবে লেভেল অনুযায়ী তাহলে চলুন শুরু করা যাক পার্ট ওয়ান বেসিক লেভেল এই লেভেলে আমরা খুব সহজ ইংরেজি ব্যবহার করবো ছোট বাক্য এবং স্পষ্ট উচ্চারণে কোয়েশ্চেন ওয়ান ডু ইউ লিভ ইন এ হাউজ অর এ ফ্ল্যাট অ্যান্সার আই লিভ ইন এ হাউস ইট ইজ এ স্মল হাউজ ইন এ ভিলেজ কোয়েশ্চেন টু ক্যান ইউ ডিসক্রাইব ইউর হোম অ্যান্সার ইয়েস মাই হোম হ্যাজ থ্রি রুমস ওয়ান ইজ ফর স্লিপিং ং ইউন্টু চেঞ্জ অ্যাবাউট ইউর হোম এনসার ইয়েস আই ওয়ান্ট টু পেইন্ট দা ওয়াল দা ওয়াল ইজ ওল্ড এই উত্তর গুলো খুব বেসিক কিন্তু বোঝাতে পারছে নিজের ভাষা সম্পর্কে উচ্চারণ ঠিক থাকলে ব্যান্ড ফোর টু ফাইভ পাওয়া সম্ভব পার্ট টু মিডিয়াম লেভেল এখানে উত্তরগুলো একটু বড় ব্যাখ্যাসহ সহ এবং কিছু লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করা হয়েছে কোয়েশ্চেন ওয়ান ডু লিভ ইন এ হাউস অর এ ফ্ল্যাট অ্যান্সার আই লিভ ইন এ হাউস উইথ মাই ফ্যামিলি ইটস এ সিঙ্গেল স্টোরি বিল্ডিং ইন এ কোয়াইট ভিলেজ কোয়েশ্চেন টু ক্যান ইউ ডিসক্রাইব ইউর হোম অ্যান্সার শোর মাই হাউস হ্যাস থ্রি বেডরুম এ লিবি রুম এন্ড এ কিচেন স্মল গার্ডেন ইন ফ্রার হাউস কোশ্চেন থ্রিট ডু ইউ লাইক অবাউট ইউর হোম আনসার আই লাইক দিসফুল সারাউন্ডেড বাই নেচর আই এঞ্জোয় সিটিং ইন দা গার্ডেন স্পেশি ইন দা ইভেনিং কোশ্চেন ফোর ইজ দেরিথিং টু চেন্জ অবাউট ইউর হোম আনসার গার্ডেন বিগার বিকজ রাইট নাও ইটসিট স্মল ফর আওয়ার ফ্যামিলি এখানে বক্তা বিস্তারিত বলেছে আর কিছু লিঙ্কিং আইডিয়াস যেমন স্পেশালি ব্যবহার করেছে এটি ব্যান্ড সিক্স টু সেভেন এর জন্য যথেষ্ট ভালো পার্ট থ্রি অ্যাডভান্স লেভেল এবার আমরা যাব অ্যাডভান্স লেভেলে এখানে উত্তরগুলো ফ্লুয়েন্ট বোকাবলিরই সমৃদ্ধ এবং ব্যক্তিগত মতামত স্পষ্ট কোশ্চেন ওয়ান ট্রেডি বাংলাদেশি স্টাইল হ্যাঁ হ্যাস থ্রি বেডরুম এ স্পেশস লিবিং রুম এন্ড এক মোডস্ট There is also a veranda where we sit and relax. What makes it special is the garden filled with roses and seasonal vegetables, which my mother takes care of lovingly. Question 3 What do you like about your home? Answer What I love most is the peaceful environment and the natural beauty around it. Unlike city apartments, my home is quiet, surrounded by trees and fresh air. It gives me a sense of comfort and belongings. Question 4 Is there anything you want to change about your home? Answer Although I love my home, I would probably renovate the kitchen area to make it more modern and efficient. I also think adding a small library room would be a dream come true, as I enjoy reading in my spare time. এই উত্তরগুলোতে ব্যক্তিগত অভিজ্ঞতা অনুভূতি ও উন্নত শব্দ ব্যবহৃত হয়েছে যা ব্যান্ড এইট নাইন এর জন্য একদম উপযুক্ত তো বন্ধুরা এই ছিল এর টপিক নিয়ে তিনটি ভিন্ন লেভেলের উত্তর বেসিক সহজ ও ছোট বাক্য মিডিয়াম ব্যাখ্যাসহ উত্তর অ্যাডভান্স ফ্লুয়েন্ট ও প্রাঞ্জল কথা কমেন্টে লিখে জানাও তুমি কোন লেভেলে আছো আর কেমন লাগলো এই ভিডিও পরের ভিডিওতে দেখা হবে আর নতুন টপিক নিয়ে বিল দেন কিপ প্র্যাকটিসিং স্টে কনফিডেন্ট অ্যান্ড স্পিক লাইক এ প্রো